শিব ঠাকুর জিওর জমি পুনরুদ্ধার গ্রামবাসীদের। দীর্ঘ প্রায় ৪০ বছর পর শিব ঠাকুর ফিরে পেলেন নিজের জমি। পূর্ব বর্ধমান জেলার বর্ধমান উত্তর বিধানসভার অন্তর্গত বেগুটে শিব ঠাকুর জিওর জমি পুনরুদ্ধার করল গ্রামবাসীরা। মূলত বেগুট মিলন সংঘ দুর্গোৎসব কমিটি ও গ্রামবাসীদের উদ্যোগে এলাকার শিব ঠাকুর জিওর জমি ও পুকুর পুনরুদ্ধার করা হয়। জানা যায়, বেগুট মৌজায় ৫৫৪ খতিয়ানে দাগ নম্বর ১৭১, ৯৪৬, ৯৪৭, ৯৪৮, ৯৬৬, ১৯১১, ১৯৬৬, ২০১২, ২১৫০, ২১৬৯ মোট জমি ও পুকুর নিয়ে পরিমাণ ৭.৩৫ একর দেবোত্তর সম্পত্তি পুনরুদ্ধার করা হয়। গ্রামবাসীদের পক্ষে জয়দেব হাটি, জয়দেব মুখার্জি, উৎপল সামন্ত, চন্দন দত্তরা বলেন, বিগত ৩০ থেকে ৪০ বছর আগে দেবোত্তর সম্পত্তির অন্তর্ভুক্ত এই জমি ও পুকুর থেকে শিবের গাজন পূজা অর্চনা অনুষ্ঠান ও মন্দির সংস্কার করা হতো। কিন্তু এর মাঝে বেশিরভাগ সেবাইরা কর্মসূত্রে বাইরে চলে যাওয়ার ওই জমিগুলো কিছু অসাধু ব্যক্তি দখলে চলে আসে।
আজকে ২০শে আষাঢ় ১৪৩২ সাল আমরা বেগুট গ্রামবাসীর তরফ থেকে আজ শিবের জমি দেবত্ব সম্পত্তি, সেই জমিগুলো একদিন ভোগ দখল করছিল অন্য লোক, সেবাইরা কেউ কিচ্ছু করেনি। আজকে আমরা বেগুট গ্রামবাসীর তরফ থেকে সবাই সেই জমি দখল নিলাম।
আগে আপনারা জানতেন যে ওই জমিটা
আমরা আগে পূর্বে আগে জানতাম না, আমরা এই গত এক দেড় বছর ধরে আমরা জানতে পেরেছি যে এগুলো সব দেবত্ব সম্পত্তি।
কিভাবে জানতে পারলেন আপনারা?
আমাদের জমি সার্চিংয়ের মাধ্যমে বেরিয়ে গেছে।
যারা এটা ভোগ করতো তারা কি কখনো এটা বলেনি যে এটা তারা যে দেবত্ব সম্পত্তি?
না, তারা বলেছে যে আমরা এটা কিনেছি সম্পত্তি, ওদের কাছ থেকে, সেবাইদের কাছ থেকে কিনেছি।
কিন্তু দেবত্ব সম্পত্তি তো কেনা যায় না।
কিন্তু কেনা যায় না, কিন্তু ওরা জোর করে কিনেছে। এখন বলার জন্যে ওরা বলছে যে আমরা ভাগ চাষি, আমরা ভাগ চাষ করছি।
আপনারা আইনত ব্যবস্থা নিয়েছেন?
হ্যাঁ, আমরা আইনত ব্যবস্থা নিয়েছি, আমরা আদালতে গেছি, থানা পুলিশ করেছি, আমরা আদালতের সাহায্য নিই আজকে আমরা এখানে দখল নিতে এসেছি।
তারা যে শিবত্ব সম্পত্তি ভোগ করছে, হ্যাঁ, তার সেবার জন্য কি কখনো তারা কোনো কিছু দেন সেখানে?
হুম হুম কিচ্ছু করেন না, সব আমরা গ্রামবাসীর তরফ থেকে আমরা করি, কিচ্ছু করেন না, কোনো সেবাই নেই।
পুজো অর্চনা কিচ্ছু করেন না? কারা করেন এটা?
এটা গ্রামবাসী আমরা বারোয়ারি থেকে করি।
আপনারা আজকে জায়গাটা দখল করলেন, তাদের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া, তারা কি আপনাদের বাধা বা কিছু করেছে?
এখনও পর্যন্ত আসেনি, হয়তো পরবর্তী সময় আসতে পারে।
যদি সেক্ষেত্রে তারা যদি কিছু বলে আপনারা কি করবেন?
আমরা আইনানুগ ব্যবস্থায় যাব, আমরা যাতে জমিটা পুনরুদ্ধার হয় সেই ব্যবস্থা আমরা করব।
এখন এই জমিটা আর কি এখন ঠাকুরের সেবার জন্য কাজে লাগবে।
হ্যাঁ, আমরা গ্রামবাসী থেকেই চাষ করব, ওই যা সম্পত্তি যেহেতু সেই ঠাকুরের সেবাতেই আমরা লাগাবো।
কোন জায়গা এটা?
এটা গ্রাম বেগুট।
আপনার নাম এবং
আমার নাম উৎপল সামন্ত।
দিদি, শিব ঠাকুর আজকে তার নিজের জায়গা ফিরে পেলেন, কেমন লাগছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে, খুব ভালো লাগলো, শান্তি লাগলো যে এরপরে আমরা এখানকার ব্যবস্থা করতে পারবো। হ্যাঁ,
হ্যাঁ, শিব ঠাকুর নিজের জায়গা ফিরে পেলেন।
এটা কোন গ্রাম? এখানে
বেগুট গ্রামের বাসিন্দা, এটা কাশীনাথ ঠাকুর, এটা শিব ঠাকুর কাশীনাথ। শিব ঠাকুর তার নিজের জায়গা কুড়িয়ে পেলেন, তার জন্য আমরা খুব আনন্দিত, গর্বিত।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, পুজো করাবো এই সোমবার, শ্রাবণ মাস আসছে, সোমবার সব পুজো করানো হবে শিব ঠাকুরের।
এই কতদিনের ঠাকুর?
বহুত দিনের ঠাকুর,
আচ্ছা, আপনারা এখানে এসে দেখছেন।
বহুত বহুত দিন। আমরা এখানে 55 সালে, 1355 সালে ঠাকুর ইয়েটা দান করেছিল, সম্পত্তি দান করেছিল পলসা লোকে।
আচ্ছা, তারপর থেকে অনুষ্ঠান হয়ে আসছে।
হ্যাঁ, তারপর থেকে এখানেই অনুষ্ঠান, এইখানেই প্রতিষ্ঠা। এই পুরোহিতরাই সব ইয়ে করে। এখন পুরোহিতরা আসতে পারতো না বলে এরা মানে ইয়ে করা, ঘরদোর পরিষ্কার করে দেওয়া, ইয়ে করা এরা করছে।
আচ্ছা, মূলত কি কি অনুষ্ঠান হয়?
আর এখানে পুরোহিতরাই সব ইয়ে। হ্যাঁ, কোথায় বেগুটে?
কি কি অনুষ্ঠান হয় এইখানে?
এইখানটা শ্রাবণ মাসের সোমবারে পুজো হয়, শিবরাত্রি হয়, ও সব ইয়েরতেই পুজো হয় আমাদের।
আচ্ছা,
হ্যাঁ,
আপনার কি নাম?
আপনার নাম?
আমার মালতী সাঁই নাম, আমার বাড়ি এই যে এইখানে।
আপনার বাড়ি
হ্যাঁ, এটা বেগুট গ্রাম।
কি গ্রাম এটা?
এ বিষয়ে গ্রামবাসীরা অবগত ছিলেন না, তাই 30 থেকে 40 বছর ধরে গ্রামবাসীরা চাঁদা দিয়ে শিবের গাজন আচার অনুষ্ঠান মন্দির সংস্কার করে আসছেন। জমির ব্যাপারে যখন গ্রামবাসীরা জানতে পারেন, তারা স্থানীয় বিএলআরও অফিস থেকে RSCS ও LR পর্চা সংগ্রহ করেন।
আজকে আমরা জমি শিব ঠাকুর জিওর 554 খতিয়ানের 7.35 একর জমি আমরা অধিগ্রহণ করলাম। এই জমি শিব ঠাকুরের সেবাইতের জন্য দেওয়া ছিল, কিন্তু সেবাইতরা বেশিরভাগই বর্ধমানে সব থাকে, তারা সর্বমঙ্গলা মন্দিরে পুরোহিত। তাদের কাছে যাওয়া হয়েছিল, তারা বললো তোমরা যখন সেবা করো তোমরাই নিয়ে নাও। তার মধ্যে দু একজন গ্রামে থাকেন। এই মতো অবস্থায় আমরা যে আমাদের শিবের গাজন হয়, গোটা গ্রামবাসী সেই শিবের গাজন খরচা করে, কিন্তু ওই যে 7.35 একর প্রায় 17-18 বিঘে পুকুর নিয়ে সেখান থেকে কোনো একটা পয়সা আমরা পাই না। এতদিন ধরে সব গ্রামবাসী আজ তো 30 থেকে 40 বছর ধরে করে আসছি। সন্ন্যাসী গরিব, বেশিরভাগ সন্ন্যাসী, 90% সন্ন্যাসী গরিব, তারা নিজেদের পয়সা করে খরচা করে তারা সন্ন্যাসী হয়। তারা আরও মানে তাদেরকে আমরা এই জমি থেকে যে ফসল পাবো, হ্যাঁ এই যে ফসল পাবো সেই ফসল থেকে উদ্বৃত্ত মূল্য তাদেরকে তাদের হাতে তুলে দেবো কিছু করে, যাতে সন্ন্যাসী হয়, আরও যেন সন্ন্যাসী আগামী দিন আরও এগিয়ে আসে সন্ন্যাসী হওয়ার জন্য। এবং এই যে মন্দির সংস্কার, ওই যে যার যার 7.35 একর জমি, তার মন্দিরটা হাইট হচ্ছে এক হাত থেকে দু হাত। আজ 30-40 বছরে তার কোনো মন্দিরে আমরা যেটুকু ইয়ে করছি গ্রামবাসী থেকে সেই মন্দির সংস্কার করা হয়েছে চাঁদা তুলে।
কাদের অধীনে ছিল বর্তমানে সম্পত্তিটা?
বর্তমানে সম্পত্তিটা একজন বাড়িতে 3-4 জন ভাই মিলে ভোগ করছে, বেগুটির বাসিন্দা।
তারা কোথাকার বাসিন্দা? তারা কি কোনো সেবায়তের কাজে জড়িত আছেন, যুক্ত আছেন?
না না, তারা তো তারা সেবাই থাকবেন কী করে, তারা তো হচ্ছে আগুরি, এরা তো ব্রাহ্মণ্য, সেবাই তো ব্রাহ্মণ্য করবে, তারাই ভোগ দখল করছে। তাদেরকে যখন গ্রামবাসী থেকে ডাকা হয়েছিল, তারা বললো প্রথম জমিটা কিনেছি দস্তুর মতন পয়সা দিয়ে ঠাকুরের মন্দিরে বলেছে।
তারপর যখন দেখছে এই কোর্ট কেস করা হয়েছে, তখন দেখছে বলছে আমরা ভাগ চাষি।
তার কি কোনো
কিন্তু ভাগ চাষি তো বললে হবে না যে ভাগ চাষি নয়, দুজন একজনকে নিয়ে ভাগ চাষি বলছে। যারা বর্ধমানে থাকে তারা পর্যন্ত গ্রামে আরও আমাদের যে পক্ষে আছে যেসব সেবাইদরা, তারা বলেছে তাহলে এত বছরের ফসল তাদেরকে মূল্য তাদেরকে দিতে হবে। তারা যখন ভাগ চাষি বলছে আমরা তো পাইনি, তারা যে ফসল দিয়ে যায় তার রসিদ দিতে হবে ফসলের।
তাদেরকে যখন ডেকেছিলেন তারা কোনো রূপ তারা যে বলছে জমি কিনেছে দলিল কোনো পর্চা দেখাতে পেরেছিলেন?
না না, তারা কোনো দলিল দেখাতে না, কোনো পর্চা দেখাবে কেন? আমরা তো পর্চা এখনও তো আমরা দেখিয়ে দিলাম যে বর্তমানে পর্চা বেশি দিনকার নয়, 20 দিনের 30 দিনের পর্চা তোলা আছে, RS পর্চা তোলা আছে, LR পর্চা তোলা আছে, CS পর্চা তোলা আছে।
আজকে কী কী পুনরুদ্ধার করলেন?
আজকে জমি এবং পুকুর।
জানা যায়, 1952 সালে জমির উচ্ছেদ আইন অনুযায়ী শিব ঠাকুর জিও নামে তৎকালীন সরকার বাহাদুর জমি হস্তান্তর করেন। এমতো অবস্থায় যারা জমি দখল করে আছেন, জমির কথা বলতে গেলে তারা বলেন জমিগুলো দস্তুর মতো পয়সা দিয়ে কিনেছে বলে জানায়, কিন্তু দেবত্ব সম্পত্তি বিক্রি হয় না। পূর্বের সেবায়েতরা এ বিষয়ে কিছু জানেন না। সম্প্রতি গ্রামবাসীরা মিটিং করে আইনানুগ ব্যবস্থা নেয়, আর সেই মোতাবেক শিব ঠাকুর জিওর জমি ও পুকুর পুনরুদ্ধার করা হয়।